একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্যে তুমিই পৃথিবী, তুমিই সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সেই আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটি থেকেও তোমার মতন দেখতে হয়েছি, এটাই বেশি ভালো লাগে। তোমার মতন শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতনই কাজের ফাঁকেতে আন মনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতন হয় না। তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতনই জোড়া ভুরু রাখি, এলো খোপায় করি চুল, এত কিছু করি শুধু তোমার মতন হতে চাই বলে। বেশ কবছর আগে আমার সুশিক্ষা দেবে বলে নারীনীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে, পড়েওছি কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। দু পাতা পড়েই মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়া আমার উপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসা করেছিলে যদি সেদিন কিছু বলতে পারিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পরে দেখলাম তোমার সঙ্গে একেবারে মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটি তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যে করেই তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো অত স্নিগ্ধতা আমার ভিতর কই? তোমার মতো অত স্নেহশীল আমি অন্তত নই। ও মা, ওই দেখো, এতটুকু শুনেই চোখে জল এলো। অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দ পতন ঘটুক, কি আর এলো গেল তাতে? ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথা বলা, তোমার হাত ধরে পৃথিবীতে আসা জীবনের পথ চলা।
হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে। অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছ তুমি। আরো জন্মেও যেন তোমাকেই পাশে পেতে চাই আমি।
গরম ভাতের ভাব, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন, আমি তোমার।